এটা হচ্ছে বড়দের ছোটদের গাউন। এই দেখেন, এটার মধ্যে আপনি 8-10টা কালার পাবেন, মাত্র 180 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে ওপেন shirt বোতাম, কলার এবং কিন্তু সাইডে দুটো পকেটেরও ব্যবস্থা আছে। এটা হচ্ছে স্কার্ট, এই যে ওয়েস্টার্ন স্কার্ট, এটা হচ্ছে উপরের পার্ট, এটা দিয়ে দেবো মাত্র বড়দের কামিজ। এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার কাজ করা।
তাই
হ্যাঁ, কাছে থেকে দেখা দেন, কম্পিউটার কাজ করা বড়দের, আমাদের সাইজ। এটা দিব মাত্র 150 টাকা। এটা হচ্ছে কি আপনার মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা এই বেস্ট কালেকশন গুলো দিচ্ছি।
খুব সুন্দর কিন্তু। 220 টাকা, বাহ।
এগুলো কিন্তু ডাইরেক্ট ইন্ডিয়ান। এই দেখেন, কিন্তু প্রমাণ যদি দেখাইতে পারে যে ইন্ডিয়ান না, তাহলে কিন্তু আমি ফ্রিতে দিয়ে দিব।
হুম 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 ঠিক আছে।
1800 পিস কালেকশন আছে, আপনারা যারা নেবেন দ্রুত, আপনার paikari নিয়েও কিন্তু paikari সেল দিতে পারবেন। এটা 1800 পিস যে আবায়াটা, এটা দিয়ে দেবো মাত্র, এটা 2 পিস পাবেন, সালোয়ার প্লাস এবং জর্জেটের ডায়মন্ড জর্জেটের কামিজ। আপনার 100% গ্যারান্টি, রঙের গ্যারান্টি, সাইজ দেখেন, লং দেখেন, এবং আপনার স্টিচই পাবেন, এগুলোর কালার পাবেন 5-7টা।
আচ্ছা,
এই দেখেন স্টিচ মাত্র 120 টাকা, 100% গ্যারান্টি। এটা হচ্ছে ভাঙচুর ডিজাইনের মধ্যে 120, 120, 120 টাকা এই অফারে দিচ্ছি আমরা। স্টক খালি করা, এগুলো অসম্ভব সুন্দর ফেব্রিক্সের মধ্যে, এগুলো মাত্র 120 টাকা দিচ্ছি। এটাও কিন্তু original Dubai cherry ladies palazzo এবং pant. এটা হচ্ছে কি আপনার গ্যাবার্ডিং এর মধ্যে একদম ইনটেক, এটা এক্সপোর্ট কোয়ালিটি ভাইয়া।
এটা আচ্ছা আচ্ছা
এই দেখেন কালেকশন গুলো দেখছেন, এগুলো হচ্ছে কি মাত্র 120 টাকা। আমাদের এখানে আসলে কিন্তু অনেক আইটেমই, মানে ছোটখাটো একটা দোকান সাজানোর মতো আপনি আইটেম পেয়ে যাবেন। আমাদের আসার লোকেশন হচ্ছে কি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে আপনার সাতপাখি ইসলামী ব্যাংকের সাথে আমাদের শোরুম নসিমন মার্কেট। আর আপনি পোস্তগোলা ব্রিজ পার হয়ে আসতে পারবেন, কদমতলী ব্রিজ পার হয়ে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে সব জায়গা দিয়ে আসা যাবে চাইলে না?
জি, তিনটা লোকেশন আসতে পারবেন।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে 1 piece, 2 piece, 3 piece, gown, skirt, তারপর আপনার লেডিস pant, প্লাজো এবং ছেলেদের পাঞ্জাবি pant এবং shirt.
আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন?
জি অবশ্যই, যারা আসতে মন চায় তারা আসতে পারবেন, আর যারা আসতে না পারবেন কুরিয়ার ব্যবস্থা আছে।
কুরিয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করে আপনি কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
ওকে, আচ্ছা, তো কি দেখাবেন ফার্স্টে বলুন তো?
যেটা আপনার ফুটে শোরুমে সব জায়গায় আপনি ভালো ব্যবসা করে লাভ করে ব্যবসা করতে পারতেছেন, সেটা দিয়ে আমি শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আমাদের প্যান্টগুলো কিন্তু আপনার 100% গ্যারান্টি, রঙের গ্যারান্টি, সাইজ দেখেন, লং দেখেন, এবং আপনার স্টিচই পাবেন 80%। হ্যাঁ, এটা হচ্ছে সাইজ সেটিং, কালার ভাঙা, এই জন্যই আমরা এত কম রেটে দিতে পারছি।
আচ্ছা
এটা রেট হচ্ছে মাত্র 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
জি, 120 টাকা।
আচ্ছা,
এটা paikari আনতে গেলে আপনার 700, 800, 900 টাকা দিয়ে আনতে হবে। আমাদের কাছে 120 টাকা এই কারণেই, মানে সাইজ সেটিং, কালার ভাঙা, কন্টিনিউ অনেক বড় লট আমরা কালেকশন করি, এই জন্য আমাদের কাছে তো কমে নিতে পারবেন।
মেইনলি হচ্ছে যে এটা আপনার এক পিসই থাকবে, এটা ডাবল কোনো পিস থাকবে না, এই জন্য হচ্ছে যে আপনার কমে দিতে পারতেছেন না।
না না, থাকবে না, এই জন্যই কমে দিতে পারতেছি। কিন্তু এখানে 1000, 1200, 2200 টাকা দামের ফেব্রিক্স অরিজিনাল জিন্স কাপড় আমরা দিব অনলি 120 টাকায়।
আচ্ছা আচ্ছা,
120 টাকা। এটা শুধু দোকান নয়, আপনি দোকানে, ফুডে, বাসা বাড়িতে, অনলাইনে সব জায়গায় সেল দিতে পারবেন। আমাদের কালেকশন গুলো হচ্ছে কি আপনার কালারও গ্যারান্টি আছে এবং আপনার সাইজ গুলো 27 থেকে 38, আর মিনিমাম আপনি সর্বনিম্ন 50 পিস নিয়ে কালেকশন করতে পারবেন।
মানে মিনিমাম 50 পিস নিতে হবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, 50 পিস নিতে হবে। আমি আরো কিছু কালেকশন দেখাই দিই।
আচ্ছা, আমি আরো কয়েকটা কালেকশন যদি দেখি আমরা।
এই দেখেন কালার পাবেন কিন্তু 5-7টা, এগুলার কালার পাবেন 5-7টা।
আচ্ছা,
এই দেখেন স্টিচ, দেখছেন স্টিচের মধ্যে আপনি দেখেন 27 থেকে 38 কোমর, এগুলো আপনি যেখান থেকে বলবেন সেখান থেকে আমি দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই। এগুলো আমি আরো কিছু খুলে দেখাই দেই, এই দেখেন।
আচ্ছা, ইনটেক একটা প্যাকেট থেকে খুলে আপু আমাদেরকে দেখাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর কালেকশন।
বাহ, চমৎকার। এটাও কি 120 টাকা?
হ্যাঁ মাত্র 120 টাকা। 120 টাকা দিয়ে এত সুন্দর আপনি কিন্তু ফুটেও যদি বিক্রি করেন মাইকিং করে, তারপরে জোড়া 500, এক পিস 300 ভাবে সেল দিতে পারবেন। একজনে আপনার 80 পিস নিয়ে শুরু করছে, ওনার এখন 8টা আপনার হকার। এই দেখেন সাইজ গুলো দেখছেন?
8টা হকার হয়ে গেছে না? আচ্ছা,
হ্যাঁ 8টা হকার হয়ে গেছে, এত সেল যায়। একটা প্যান আপনিও নিজে কিনে পড়েন, একটা প্যান নর্মালি কিনতে গেলে 500-700 টাকা।
জি
এখন আপনি যদি ফুডে 200 থেকে 250 টাকা পায় বা নিয়ে বিক্রি কিনতে পায়, কে না নিবে বলেন?
রাইট।
রাপিসের জন্য বছরে তো একটা প্যান আর চলে না, ছেলেদের ইউজ পরিমাণ প্যানের প্রয়োজন হয়।
হিউজ পরিমাণ প্যান্টের প্রয়োজন পড়ে, রাইট।
হ্যাঁ মাত্র 120 টাকা। এই দেখেন 120 টাকা। আমি আরেকটা কালারও দেখাই দিই, দেখেন কালার পাবেন 5-7টা। এই দেখেন এটা হচ্ছে ভাঙচুর ডিজাইনের মধ্যে।
কালার কি 100% গ্যারান্টি দিচ্ছেন আপনি?
জি 100% গ্যারান্টি। এটা হচ্ছে ভাঙচুর ডিজাইনের মধ্যে, দেখেন কাপড়গুলো দেখেন।
ভাঙচুর ডিজাইন, ডিজাইনের নাম এটা নাকি?
জি জি ডিজাইন, এই যে জি ডিজাইনের নামে দেখেন কালার গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর কালেকশন।
ওরে বাবা। আচ্ছা, চমৎকার pant পাচ্ছেন 120 টাকার মধ্যে কিন্তু, ঠিক আছে ভিউয়ার্স?
হ্যাঁ মাত্র 120 টাকা, 120, 120, 120, 120 টাকা এই অফারে দিচ্ছি আমরা। স্টক খালি করার রেঞ্জে দিচ্ছি আপনার মাত্র 120 টাকা। যারা বেকার আছেন, বেকারত্ব দূর করার জন্য আখি ফ্যাশন হাউসে চলে আসেন, সবকিছুই।
আচ্ছা
আর প্যানের সাথে সাথে আমাদের কাছে লেডিস আইটেমও আছে, সবকিছু মার্কেট প্রাইসের দামে কম পাবেন, যেহেতু আমি লট কালেকশন করি। হ্যাঁ আমি 120 টাকা shirt এর কালেকশনও দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, কাপড় কি আছে আপু? আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে কি একটা ওয়াশের shirt, এটা দিয়ে দেবো মাত্র 120 টাকা। এই দেখেন ফেব্রিক্স গুলো দেখলে কাছে থেকে আইসা দেখা দেন একটু, দেখেন ফেব্রিক্স গুলো দেখছেন, এগুলো অসম্ভব সুন্দর ফেব্রিক্স এর মধ্যে, এগুলো মাত্র 120 টাকা দিচ্ছি।
120 টাকা।
120 টাকার কালেকশন গুলো দেখেন মাত্র 120 টাকা, এগুলো দিয়ে দেবো মাত্র 120 টাকা। এখন আমি পাঞ্জাবি দেখাবো।
হুম,
এই যে দেখেন পাঞ্জাবি কালেকশন, এই রমজান মাসে কিন্তু পাঞ্জাবি সবারই লাগবে। হ্যাঁ যারা সারা বছর নামাজ নাও পড়ে তারা কিন্তু রমজান মাসে আপনি পাঞ্জাবি পরবেন।
জি জি। আচ্ছা, পাঞ্জাবি কিন্তু বাধ্যতামূলক এক কথায়, ঠিক আছে?
জি এই দেখেন এটা হচ্ছে কি আপনার মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা এই বেস্ট কালেকশন গুলো দিচ্ছি।
ওয়াও, অসম্ভব সুন্দর কিন্তু। 220 টাকা। বাহ।
এই দেখেন কাপড় দেখেন কত সুন্দর, দেখছেন এটা সেনুল genji পরলেও দেখা যাবে কটনের মধ্যে, এটা কিন্তু 100 কটন, কম্পিউটার কাজ করা আছে, প্লাস হাতে কিন্তু কম্পিউটার কাজ করা আছে।
আচ্ছা, এগুলো তো ইনটেক কালেকশন একবার নাকি?
একদম ইনটেক না হলে ভাই এত পিস থাকতো না। দেখছেন এখানে এখন 1800 পিস কালেকশন আছে, আপনারা যারা নেবেন দ্রুত, আপনার paikari নিয়েও কিন্তু paikari সেল দিতে পারবেন।
অনেক কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
এটা 1800 পিস যেহেতু আছে দ্রুত কালেকশন করতে পারেন।
এখানে কত? 1800 পিস আছে এখানে।
1800 পিস আছে, জি 1800 পিসের থেকে আপনি যারা গিফট করবেন, অনেকে মনে করেন যারা ওই জাকাতের ব্যবস্থা আছে, তারাও কিন্তু আমাদের থেকে এই কালেকশন গুলো নিতে পারেন মাত্র 220 টাকা।
আচ্ছা, ওকে, 220 টাকা।
হ্যাঁ 220 টাকা। এটার মধ্যে পাবেন আপনি দুইটা ডিজাইন, এই একটা সেম সেম ডিজাইনের মধ্যে আর একটা হচ্ছে ফুটন্ত ডিজাইনের মধ্যে। এই যে
আচ্ছা, এই পাঞ্জাবিটা হচ্ছে দুইটা ডিজাইনের মধ্যে পাবো 220 টাকা করে, 220 টাকা করে,
হ্যাঁ 220 টাকা করে, জি। আর একটা ইন্ডিয়ান কালেকশন, এই পাঞ্জাবিগুলো দিব 350 টাকা। এটা শোরুমে বিক্রি করতে পারবেন।
350।
হ্যাঁ আপনি ব্যক্তিগত কারো যদি লাগে তাও নিতে পারবেন। কাছে থেকে এসে একটা খোলায় দেখাই দিই, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু ডাইরেক্ট ইন্ডিয়ান, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, সরাসরি ইন্ডিয়া থেকে আসতেছে এগুলো না প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার এই সুলতান থেকে শুরু করে নামি দামি ব্র্যান্ডের এগুলো পাঞ্জাবিগুলো দিব মাত্র 350 টাকায়, 350 টাকা। যে কাছে থেকে দেখা দেন কম্পিউটার কাজে 350 টাকা।
350 টাকায়, মানে ব্র্যান্ডের কালেকশন গুলো পাচ্ছেন কিন্তু মাত্র 350, ইন্ডিয়ান কিন্তু এগুলা।
জি, এই দেখেন,
বাও, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি পাঞ্জাবের কিন্তু, মানে অনেক দামি দামি ব্র্যান্ডের পাঞ্জাবি গুলো পাচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন সুলতান। হ্যাঁ, এটা ডাইরেক্ট ইন্ডিয়ান, কিন্তু কেউ কোনো প্রমাণ যদি দেখাইতে পারে যে ইন্ডিয়ান না, তাহলে কিন্তু আমি ফ্রিতে দিয়ে দিব, একদম ফ্রিতে দিয়ে দিব।
হ্যাঁ, হুম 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 তাই? আচ্ছা, 100% খাঁটি ইন্ডিয়ান।
এটা কিন্তু সুলতান ব্র্যান্ড এবং লোগো আছে মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো দিয়ে দেবো মাত্র 350 টাকা। এই দেখেন কালেকশন গুলো, যে এটার মাল আছে 2000 পিস, 2000 পিস।
এগুলো কি অনেক হিউজ কালেকশন আছে আপনার কাছে নাকি? 2000 পিস।
যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন। এটাও কিন্তু সাইজ সেটিং, কালার ভাঙা সেটিংও ছিল, আমরা কিন্তু মিক্স করে ফেলছি, ঠিক আছে?
আচ্ছা, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই স্যাম্পল গুলো, এগুলো কিন্তু হচ্ছে খাঁটি ইন্ডিয়ান প্রোডাক্ট, কিন্তু একদম সরাসরি থেকে ইন্ডিয়া থেকে আসছে।
হুম, হ্যাঁ জি,
মাত্র কিন্তু পাচ্ছেন কত? 350 টাকা না আপু?
350 টাকা। জি, যারা কন্টিনিউ বেশি লাগবে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যারা কন্টিনিউ বেশি লাগবে আলাদা স্ক্রিনে নাম্বারে দেওয়া যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
যার যত পিস লাগবে হিউজ কালেকশন কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো মাত্র 350 টাকায়। হ্যাঁ, এখন আমি এই লেডিসের কিছু কালেকশন দেখাই দিই। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে বড়দের ছোটদের গাউন।
হুম হুম
এই দেখেন, এটার মধ্যে আপনি 8-10টা কালার পাবেন মাত্র 180 টাকা, মাত্র 180 টাকায় ওয়েস্টার্ন ড্রেস পাচ্ছেন রেডি, এটা মাত্র 180 টাকা।
আচ্ছা, 180 টাকা। বাহ, চমৎকার কালেকশন পাচ্ছেন কিন্তু আপনারা 180 টাকার মধ্যে।
এই দেখেন, মাত্র 180 টাকা।
হ্যাঁ,
এটা 180 টাকা নিয়ে দোকানে আপনি বিক্রি করতে পারেন 500-700 টাকা। এটা যে 1200 টাকা দাম, এটা নির্ভয়ে আপনি 1200 টাকা দাম চাইতে পারবেন। এখন আপনি কাস্টমার যা বলে তাই দিতে পারবেন, কাস্টমার খুশি আপনিও খুশি।
আচ্ছা, এইগুলাতে কোন রকম প্রবলেম হলে অবশ্যই চেঞ্জের অপশন আছে, রাইট?
চেঞ্জ অবশ্য কোনো সমস্যা নাই ভাই। এটার মধ্যে কালার আছে, এই দেখেন এতগুলা মাল কিন্তু থাকে না, এই কালার গুলো দেখছেন, এটা হচ্ছে যে গোলাপি কালার, এটা একটা কালার, এই কালার, এই কালার গুলো আছে, 8 থেকে 10টা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ডিজাইনটার মধ্যে কালার হচ্ছে এগুলো, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 180 টাকা।
আচ্ছা, 180 করে। ওকে,
এখন কিছু অল্প পরিমাণে স্কার্ট আছে, কালার আছে এটার মধ্যে 5-7টা, এটাও কালার আছে। এটা হচ্ছে স্কার্ট। এই কাপড়টা যদি গজও আনতে যান মিনিমাম আপনার 350 টাকা দিয়ে আনতে হবে। এই দেখেন, এটা হচ্ছে গিয়ে স্কার্ট, এই যে ওয়েস্টার্ন স্কার্ট, এটা হচ্ছে গিয়ে উপরের পার্ট, এটা দিয়ে দেবো মাত্র 250 টাকায়।
রাইট,
হ্যাঁ, মাত্র 250 টাকায় গর্জিয়াস।
250। বাহ,
তারপর 250 টাকার মধ্যে আমাদের সাইজের গাউনও দেখা দিচ্ছি আপনাকে।
আচ্ছা, এটা বড়দের জন্য না?
হ্যাঁ, বড়দের, এই দেখেন এটার মধ্যেও কালার পাবেন, ঠিক আছে? এই যে বড়দের এই গাউন শামুক সিল্ক নিচে সেট করা আছে আপনার, এটাও দিয়ে দিব 250 টাকায়, দেখছেন?
এটাও 250 টাকা।
হ্যাঁ, এটা বড়দের গাউন মাত্র 250 টাকায়। আর 150 টাকা আপনার বাচ্চাদের বড়দের উভয়ই যেটা দিব, যেহেতু আমরা লট কালেকশন করি, যে লটে যেটা আসে সেই লট আমাদের সেভাবেই সীমিত লাভ ধরে আমরা ছেড়ে দিই।
হুম হুম
এই যে এটার মধ্যে কালার পাবেন মাত্র 150 টাকা। এটা কিন্তু এই যে আরি কাজের মধ্যে, এটা একটা অনেক দামের একটা প্রিন্ট, এটা সাইজ হবে 32, 30, 28 তিনটা সাইজ হবে।
150। হুম হুম আচ্ছা আচ্ছা, 32, 30, 28 না?
আর হ্যাঁ, আর এই যে একটা দেখেন, এটাও 150 টাকা জিন্স, এটা কটনের মধ্যে হালকা পাতলা জিন্স কিন্তু এটা দিয়ে দেবো 150 টাকা।
হুম হুম,
আর এটা অল্প কিছু মাল আছে, আজকে আমি 40 পিস সেল দিলাম একটু আগে।
তাই? আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই দেন বড়দের কামিজ, এম সাইজ, এই দেখেন মিডিয়াম এম সাইজ বড়দের কামিজ, এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার কাজ করা।
তাই
হ্যাঁ, কাছে থেকে দেখা দেন কম্পিউটার কাজ করা বড়দের, আমাদের সাইজ। এটা দিব মাত্র 150 টাকায়। দেখেন স্ল্যাব কটনের মধ্যে মাত্র 150 টাকায় Onepiece.
মাত্র 150। এটা কি ওয়ানপিস, রাইট? আচ্ছা, Onepiece পাচ্ছেন ব্র্যান্ডের কিন্তু 150 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 150 টাকায় দেখেন।
ওকে,
হ্যাঁ, আর একটা অনলাইন ভাইরাল একটা ড্রেস দেখা দিই, এটার মধ্যে কালার পাবেন 5-6টা কালার পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে 2 পিস, এটা হচ্ছে ওপেন shirt বোতাম, কলার, এবং কিন্তু সাইডে দুটো পকেটেরও ব্যবস্থা আছে।
হুম হুম,
এই যে দেখেন দুইটা পকেটেরও, দুই পাশে দুটো পকেটেরও ব্যবস্থা আছে, হাতে কিন্তু কপ দেওয়া।
আচ্ছা তাই?
এই দেখেন যেটা মেয়েরা পছন্দ করে, যে হাতে কপ দেওয়া আছে এবং আপনার এই সাথে কিন্তু সালোয়ার আছে।
আচ্ছা, হুম,
এই দেখেন, দেখছেন, এই দেখেন সালোয়ারটা ফ্রি সাইজের। এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ড্রেস, যেহেতু সবাই টাচ মোবাইল ব্যবহার করেন, ইউজ করেন, ফেসবুক ইউজ করেন, দেখবেন ওখানে কিন্তু 500-700 টাকা সেল দিতেছে, আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়।
350। অনলাইন ভাইরাল কালেকশন পাচ্ছেন মাত্র কিন্তু 350 টাকায়।
হ্যাঁ, মাত্র 350 টাকা। এটার মধ্যে কিন্তু কালার আছে, অসংখ্য কালার আছে, এই যে প্রিন্ট আছে, এই দেখেন, এই যে প্রিন্ট আছে, কালার আছে, ঠিক আছে।
হুম হুম
এগুলো হচ্ছে মাত্র 350 টাকা। 350-এর মধ্যে কালার আছে, 5-7টা কালার আছে। এই দেখেন 5-7টা কালার আছে মাত্র 350 টাকায়। হ্যাঁ, এখন আমি দেখা দিই আমি যেটা নিয়ে ভাইরাল সবসময় আমার কাছে যারা borka র কালেকশন গুলো দেখতে চান সবসময় থাকে, কিন্তু এখন আমার একজনেই প্রায় 1.5 লাখ টাকার মতো একটা borka লট নিয়ে গেছে, এই জন্য কালেকশনটা একটু কমে গেছে।
হুম হুম,
ইনশাল্লাহ খোঁজ লাগাইছে, আগামীতে আরো পাবেন। এখন যা আছে আমি সেটাই আমি দেখাই দেই, একটু ধারণাও দিয়ে দিই। এটা হচ্ছে যে চেরি কাপড়ের গাউন 6 সেট borka, রাফ ইউজের জন্য মেয়েরা কিন্তু অত্যন্ত পছন্দ করে এগুলা, মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকা।
মাত্র 350। বাহ, এটা কি দুবাই চেরি না?
আমার কাছ থেকে কিন্তু 250 টাকা থেকে, হ্যাঁ Dubai cherry, original Dubai cherry, এটাও কিন্তু অরিজিনাল দুবাই চেরি।
আচ্ছা আচ্ছা
আপনার এটা হচ্ছে কুচি, মেশিন কুচি, মেশিন কুচি borka টা দিয়ে দিব মাত্র 350 টাকায়। আমার কাছে 250 টাকা থেকে শুরু 950, 1050 পর্যন্ত borka পাবেন। এটাও লডের কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে 350 টাকা, এটা মেশিন কুচি।
মানে এক কথা খুব ভালো ভালো মানের প্রোডাক্ট গুলো কিন্তু পাচ্ছেন আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এখানে, ঠিক আছে?
জি, এটা খিমারটার ব্যাপারে কিন্তু সবাই জানেন, খিমার যখন নতুন বের হয় তখন কিন্তু 1000, 1200, 2200, সরি 1000, 1200, 1500 টাকা বিক্রি হইতো খুচরা, আর paikari সেল হতো আপনার 500-700 টাকা।
হুম হুম হুম,
আমরা এখন দিচ্ছি মাত্র 350 টাকায়। হ্যাঁ, খিমারটা কিন্তু অনেকে বলে যে পুরাতন মডেল হয়ে গেছে, পুরাতন মডেল হলে কিন্তু সুন্নতি যারা হেজাব মেকআপ সহকারে এটা চান তারা কিন্তু ঠিকই পরে, যারা পরার ঠিকই পরে।
350।
এটার সাথে যেহেতু রানিং জি জি জি, এটার সাথে হেজাব নেকাব লাগে না, এই জন্যই।
আসলে পুরাতন হলো এটা এখনো পর্যন্ত খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
অন্যান্য borka র সাথে তো হেজাব লাগে, নেকাব খুঁজতে হয়, অনেক অসুবিধা হয়ে যায়।
জি,
এটাও দিয়ে দেবো মাত্র 350 টাকায়।
350। ওকে,
হ্যাঁ, এখন এই আবায়াটা আমার কাছে কালেকশন ছিল 1200 পিস, এখন আছে 1 থেকে 150 পিস। হ্যাঁ, এটা এই আবায়াটা, এটা দিয়ে দেবো মাত্র 400 টাকায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 400 টাকা।
400 টাকায়,
অনেকে কেরানীগঞ্জের নাম শুনে ভয় পায় যে পুরাতন জিনিস, অনেকে ধোকা খাইছে, পুরাতন প্রতারণা হয়েছে।
রাইট।
অসম্ভব। আখি ফ্যাশন হাউস যারা মাল নিছেন তারাও বিশ্বস্ত। আমার কিন্তু অসম্ভব, একজনে যখন মাল নেয়, যারা ব্যবসা শুরু করতে পারছে তারা কিন্তু অ্যাভেলেবেল সবসময় বান্ধা হয়ে গেছে, সবসময় আমার থেকে মাল নিয়ে যায় ব্যবসা করার জন্য। কারণ এগুলো ইনটেক, নির্ভয়ে নিঃসন্দেহে আপনি মালগুলো কালেকশন করতে পারেন।
যা সাইজ ভাঙা বলে এইটার প্রাইসটা একটু কমে গেছে এটা।
জি জি জি, এই দেখেন এটার মধ্যেও কালার পাবেন।
ওকে,
এই দেখেন কত ঘের, অনেক ঘের, 180 ঘেরের মধ্যে মেশিন কুচি, সরি কুচি, এক কুচি। এই হাতে আপনার টাই এবং এই টাই দেওয়া আছে এবং আপনার কপ দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা দিব। এটার সাথে, হ্যাঁ, এটার সাথে কিন্তু ওড়না পাবেন, ওড়না সহকারে মাত্র 550 টাকা।
550।
এটা দুটো তিনটা কালার আছে। সাথে কিন্তু আমাদের এই যে আমি যেটা পরে আছি এটা একটা ওয়েস্টার্ন ড্রেস রেডি। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার উত্তরা থেকে কালেকশন করা।
হুম,
এটা যারা নেবেন এটা 350 টাকার মধ্যে এটা 2 পিস পাবেন, সালোয়ার প্লাস এবং জর্জেটের ডায়মন্ড জর্জেটের কামিজ। এটা দিয়ে দিব মাত্র 350 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি একটা ইউজ করছি, ওটাতে ভিডিও বড় হয়ে যাচ্ছে এই জন্য দেখাইলাম না। আর আরেকটা দেখাই দিই আপনার প্লাজো, লেডিস প্লাজো এবং pant.
আচ্ছা আচ্ছা, প্লাজো,
এটা হচ্ছে কি আপনার গ্যাবার্ডিং এর মধ্যে দেন সম্পূর্ণ স্টিচ, এগুলো লেডিস pant, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই লেডিস pant দিয়ে দেবো মাত্র 120 টাকায়, 120 টাকায়, একদম ইনটেক, এটা এক্সপোর্ট কোয়ালিটি ভাইয়া।
120 টাকা, সম্পূর্ণ ইনটেক কালেকশন এটা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালেকশন গুলো দেখছেন, এগুলো হচ্ছে কি মাত্র 120 টাকা। সবগুলো কিন্তু আপনার এই যে এই রাবার স্টিচের মধ্যে পাবেন। এই দেখেন এটার মধ্যে কালার পাবেন। এই দেখেন এটা হচ্ছে কি প্লাজোর মধ্যে, এটার মধ্যে কালার পাবেন। এই যে কালার গুলো আমি কিছু দেখানোর চেষ্টা করি। এই হ্যাঁ, palazzo pant, Rimi cotton, gabardine এবং জিন্স আপনি পেয়ে যাবেন মাত্র 120 টাকার মধ্যে, লেডিস pant এবং প্লাজো।
প্লাজো pant, রাইট? 120 টাকা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাদের এখানে আসলে কিন্তু অনেক আইটেমই, মানে ছোটখাটো একটা দোকান সাজানোর মতো আপনি আইটেম পেয়ে যাবেন। যেহেতু ছেলেদের আইটেমও আছে, মেয়েদের আইটেমও আছে।